সালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে যে কবরটি দেখতে পাচ্ছেন এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইহি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো সাহাবী হানী ইবনে উরওয়া রহমতুল্লাহি আলাইহির রওজা মোবারক। বন্ধুরা, সাহাবী হানী ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইহি প্রথম হিজরি শতাব্দীর বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন এবং ইরাকের কুফার একজন সম্ভ্রান্ত ব্যক্তি ও ইসলামী নেতা ছিলেন। তিনি ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্যতম আস্থাভাজন ও ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন এবং তিনি সিফফিনের যুদ্ধ ও উটের যুদ্ধের একজন বীর যোদ্ধা ছিলেন। কুফাবাসীগণ যখন ইয়াজিদের পরিবর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে চাইতে শুরু করলেন, তখন সমর্থকদের চিঠি পেয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় পাঠালেন অবস্থা দেখার জন্য। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় এসে সাহাবী হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইহির বাড়িটি রাজনৈতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু হিসেবে নির্বাচিত করেন। কুফার লোকেরা সাহাবী হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইহির ঘরে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষে বায়াত নেওয়া শুরু করলেন। সিরিয়াতে ইয়াজিদের কাছে এই খবর পৌঁছালে সে বসরার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে পাঠায় কুফাবাসীর বিদ্রোহ দমন করার জন্য। উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফায় এসে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বের করে তাকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করে এবং তাকে সহায়তা করার অপরাধে ৬০ হিজরিতে ৮ই জিলহজে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়।
হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আন্দোলনকে সমর্থন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
সালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে যে কবরটি দেখতে পাচ্ছেন এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইহি। হানি ইবনে উরাইয়া রহমতুল্লাহি আলাইকে ইরাকের কুফার বড় মসজিদের পেছনে বীর সাহাবী মুখতার আস-সাকাফি রহমতুল্লাহি আলাইহির পাশে সমাহিত করা হয়েছে।